আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত বেশ কিছুদিন আগেই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। এখানে মোট আপনার ছয় সাতটি পদে বেশ কিছু লোক নিবে। বিস্তারিত আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সুন্দর করে দেখে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বয়স আঠারো থেকে বত্রিশ। আবেদন শুরু হচ্ছে পনেরো চার দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে শুরু এবং চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় শেষ। আবেদন ফি বিভিন্ন পোস্টের বিভিন্ন রকম, একশো বারো টাকা, পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন টাকা ইত্যাদি। আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য ব্লগে গিয়ে আপনারা এই আবেদন ফর্মটা ডাউনলোড এবং পড়তে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।